কি
এই ধর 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 ধর, এই ধর তো দেখি, কই পুতু কই পুতু কই পুতু কই পুতু কই? ও না, এচো এচো এচো, আরে এচো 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 এচো, ওলে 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 বাবালে ওলে বাবালে, লাফা লাফি লাফা লাফি, কি হচ্ছে?
আসছে, দাঁড়া,
মা এসেছে, মা এসেছে, ওরে বাবা, তুমি কাঁদছিলে? হ্যাঁ দাদা বলছে তুমি কাঁদছিলে, কাঁদছিলে তুমি, কাঁদছিলে তুমি?
আমি বের করে দিচ্ছি, দাঁড়া।
দাদা বলছে পুরো কাঁদছিল নাকি, পুটু নাকি কাঁদছিল, হৌ করেছে, হাউলিং করছিল নাকি তুমি? এই যে এই যে তুই কাঁদছিলে কেন? হ্যাঁ এই ভিডিও করেছে দাদা, তাতে নাকি আসেনি, তার ভিডিও করলে বুঝতে পারে, সঙ্গে সঙ্গে বন্ধ করে দেয়।
তুই দাদার সাথে ছিলি, তোর অসুবিধাটা কোথায়?
বলে বলে ওলে বাবালে ওলে বাবালে, ধর তো দেখি, এই ধর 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 ধর, বিশাল আনন্দ করছে।
হ্যাঁ, বিশাল কাঁদছিল আজকে।
এ মাও কেন তুই কান্না করছিলে কেন? ও এখন বাইরে গেলে এরকম করে। দাদা ছিল, দাদার কাছে ছিল, আমি আর বাবাই বেরিয়েছিলাম। দেখো এই দেখো এই দেখো, এ ম্যাও এ কি হচ্ছে? আরে ও টফির সন্ধানে আছে, একটা পড়লেই হয়।
আমি তো দেবো না, আমি পড়বে না, চিন্তা করিস না, ভুল করেও পড়বে না।
অবস্থা দেখো।
বাইকের চাবিটা কোথায়?
এই ধর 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 ধর, এই ধর তো দেখি, এ ধর তো ধর তো, এ ধর তো, চল বাইরে যাবি, চল বাইরে যাই, আয়, এচো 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 এচো, বাইরে থেকে ঘুরে আছে, এচো এচো, যাবে না? ওলে বাবা, যাবো না মানে তোর আগে আগে যাবো। চলো খোলো খোলো দরজা তো খোলো, আরে খোলো, এ মিস্টার খোলো, ম্যাও, এই ম্যাও খোলো, একটু খুলতে পারে না। চলো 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 চলো, দাঁড় দাঁড় দাঁড়, এই দেখো, আরে বাবলে ওলে বাবলে, চলো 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 চলো, ও ছুটলো। এই যে আমার ভোলা বাবা, পাখিতে মাটি ফেলে কি করেছে। এই কিন্তু করবে না কিন্তু, দেখো তোমরা দেখো, এই এইবার বলো বলো এটা কি হচ্ছে, দেখো দেখো, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, দেখছো? এই দেখো, এইবার এইবার বলো আমি ডোডোকে কি করি, পিটবো আমি, পিটবো? ওই দেখো আবার আবার করবে ও আবার, ওই দেখো এই দেখো এই দেখো, ও এই ওয়াশিং মেশিনটা আসার পর থেকে ওর রাগ, ও যখনই আসবে এখানে হিসি করে দিয়ে বেরিয়ে যাবে। এই তুমি এটা কি করছো? তিনবার হলো, আমি দেখি কতবার করতে পারে ও। চারবার, চারবার আছে, পাঁচবার। এই দেখো এই দেখো, এই যে এই যে এইটা এইটা এইটা, এই হিসি করলে কেন, এই হিসি করলে কেন, এই দাঁড়াও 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 দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও আগে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো এইবার এইবার টয়লেটে গিয়ে করবে। এই যাও বাকিটা করে এসো, বাকিটা করে এসো, মাথা খারাপ হয়ে গেছে, এই টয়লেটে যাচ্ছে। কই কাকে খুঁজছিস? বাবাইকে? বাবাই বেরিয়ে গেছে, যা যা, এইবার মাথা খারাপ হয়ে গেছে। এই রে বাবাই কোথায় গেল? যা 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 যা, কই কোথায় বেরো গেছে তো বাবাই? বেরো গেছে? লেজ নড়ছে কেন? লেজ নড়ছে কেন? এই রে, দৌড় দৌড় দৌড়, কোথায় গেল আবার? এই দেখো, এই দেখো, দেখো, আনন্দে কি করবে ঠিক করতে পারছে না। ওই দেখো, এই দেখো, এই দেখো কি সব নিয়ে আসছে। মেয়া দইয়ের বাটি। এ বুড়ো, এদিকে এদিকে এদিকে।
এই তোরা কটা দই খেয়েছিস দুজন মিলে?
ও যা দই ছিল দাদা খেয়েছে, আর এই যে যেটা বাটি নিয়ে ঘুরছে, এই দেখো অবস্থা দেখো। ডোডো দইয়ের বাটিগুলো নিয়ে নিয়ে কি করে দেখো, এই দেখো, এই একটা নিয়ে এসছে, এই একটা নিয়ে এসছে, ঠিক আছে? এইগুলো সব বের করে করে নিয়ে আসবে। এ কি হচ্ছে? হ্যাঁ, এই দেখো খেলা করছে, দইয়ের বাটিগুলো নিয়ে আসবে, নিয়ে এসেই করে। ও খাওয়া যায়, ওকে খেতে দেওয়া হয় তো, মানে অল্প সামান্য একটু, এই দরজা খুলবে না কিন্তু, অল্প একটু একটুখানি দই ওকে দেওয়া হয়, ঠিক আছে? ওইটা খাওয়ার পরে ওই ওই বাটিটা নিয়ে সারা ঘর ঘুরবে আর হ হ করবে, মানে কেন আমায় এইটুকু দিলি, তাই তো? এই যে তুমি বাইরে হিসি করলে কেন? তুমি বাইরে হিসি করলে কেন?
বাইরে গিয়ে করে দিয়েছে?
হ্যাঁ, চারবার এক জায়গায় চারবার হিসি করেছো। চলো চলো, এসো এসো, বাবাইকে দেখাচ্ছি আমি, এসো।
আয় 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 আয়, কত করছো বাবা?
ওই বাবাই ডাকছে, বাবাই ডাকছে, এসো এসো, আর আসছে না, এসো।
আয়, এসো এসো, বাইরে যাবে, এসো।
থাক তাহলে, চলো আমি আর তুমি যাই, থাকো, টাটা। ওই আসছে, এসো, থাক তাহলে, থাক, তোমাকে আসতে হবে না, থাক ডোডো, থাক থাক। বিশাল বল, বিশাল। এখানে খুব হিস করছে, মানে মনে সুখে হিসি করছে, মনে সুখে। দরজার পিছনে দাঁড়িয়ে আছে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দরজা খুলছে দেখো, এই দেখো খুলছে দেখো, এসো এসো, এই দেখো, এই দেখো, এই দেখো বেরিয়েছে। এইবার এইবারে পাছু গরম করে দাও, এই যে এই যে ধরো ধরো, এসছে, পাছু গরম করে দাও, পাছু গরম করে দাও, পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে, আমি যেতে দেবো না।
এই এরা কি করে? দাঁড়া দাঁড়া, আমি আসছি, দাঁড়া দাঁড়া।
এই দেখো, এই দেখো, এই দেখো, ওই যে আসছে বাবাই আসছে, পাছু গরম করতে আসছে কিন্তু, তোর তোর পাছু গরম করে দেবে বলেছে। কি বদমাস। হ্যাঁ,
এই
এই যে এই যে এই যে,
এই খোলা বদমা।
হিসি করেছো কেন? হিসি করেছো কেন? পালাচ্ছে, এই দেখো।
এই এই এই, এদিকে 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 এদিকে, এরা কেন করছিস এটা? চল চল চল, আমার গরম নেওয়া তোমার গরম আমি নামাচ্ছি না, ধর ধর।
দরজা খুলে, দরজা খুলে পালাচ্ছে।
হ্যাঁ
এইবার বুঝতে পারছো কি? এই দেখো কোথায় বসেছে, দেখো লুকিয়ে পড়েছে, দেখো কিরকম কোন লেভেলের বদমাশ। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই ছেলেটা, এই ছেলেটা হিসি করছে, এই ছেলেটা ওয়াশিং মেশিনে হিসি করে, এই যে এইটা, এইটা, এই বাঁদরটা, এই দেখো। এখানে বসে আছো তুমি? তুই দুষ্টু করে বসে আছো? তুই হিচি করছো তুমি? হ্যাঁ, হিচি করছো তুমি? তুই বমাজি করছো?
হ্যাঁ কি হচ্ছে তা? কে ছোট্ট করে ওখানে হিচি করে যাচ্ছে? চার চারটে হিচি, চার চারটে হিচি, প্রমাণ ছয় ধরে পড়েছো তুমি, প্রমাণ ছয় ধরে পড়েছো একদম। ওটা কে করেছে ওখানে? দুধ কয়ে দুধ করতে নেই তো। সবাই দেখলো যে ডোডো ওয়াশিং মেশিনে হিচি করে, কেউ ভালো বলে না, কেউ বলে না। দেখছো এখন ঘুমিয়ে পড়ছি আমি, আর কিচ্ছু বলিস না, আমি ছোট্ট ভোলা ভালা একটা বাচ্চা। এই দেখো চোখ পুতপুত করছে, দেখো চোখ পুতপুত করছে। ও বিশাল রেগে গেছিলো, ঘুমায়নি এতক্ষণ, দাদার সাথে খেলা করছিল আর কাঁদছিল, খেলা করছিল না কাঁদছিল। মা আর বাবাই একসাথে কেন গেল? আমাকে তো নিয়ে যেতে পারতো। হ্যাঁ আমাকে তো নিয়ে যেতে পারতো একটু।
তুমি যাবে? ওই ডাক্তারবাবু দিয়েছিল মনে আছে? আবার সামনে বসে আছে, আবার নিয়ে যাবো।
পাছু পাছু, হ্যাঁ আবার পাছুতে ইঞ্জো বাবা কি করে এবারে ভ্যাকসিনটা বিশাল কষ্ট করে দিতে হয়েছে, কোনোবার এরকম করে না, এবারে একদম।
চলো। হ্যাঁ কত খেয়েছি তোর বাবা?
দাদা তিনটে বাটি, দাদা তিনটে তিনটে ইয়ে খেয়ে নিয়েছে, দই খেয়ে নিয়েছে, আর একজন বাটিগুলো নিয়ে ঘুরছে।
আমি নেই।
ওকে একটু একটু দেয় তো, ওকে একটু একটু দেয় দই, হ্যাঁ একটু একটু দেয় দাদা, দেয় তাই তো মনে হয়, একটু একটু দেয়।
হ্যাঁ একটু
আচ্ছা ঠিক আছে, তুমি দুপা করে থাকো। আই ছেড়ে দে, ছেড়ে ছেড়ে দে, ছেড়ে দে। না না তুমি নাও, তুমি নাও, ছাড় না, ভয় পাচ্ছে ওটাই। না না এই না এই না, বাদি নিয়ে চলে যাচ্ছে না, তুমি নাও, নিয়ে চলে যাচ্ছে, এই যে এখান থেকে পালাই। না না পরিস্থিতি ভালো না, পরিস্থিতি ভালো না, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
তুমি দেবে না?
বলে না ছাড়। দেখো আবার ওইদিকে গিয়ে বসেছে, মনে হয় ওখান থেকে নিচে পড়ে যাবে। ওখানে নিয়ে যাচ্ছিস কেন, নিচে পড়ে যাবে বাবা। কোথায় নিয়ে চলে গেছে দেখো, এই দেখো পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে কিন্তু, নিচে পড়ে যাবে কিন্তু, পুটু তোলা যাবে না, এদিকে আয়।
এই তুই দাঁড়া।
এই দেখো কোথায় নিয়ে এসেছে, যা পড়ে গেছে বাবা, পড়ে গেছে।
ঠিক হয়েছে।
দাঁড়াও, না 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 না, যাও ওইদিকে, ওইদিকে খাটে, খাটের মাঝখানে দিয়ে দাও, খাটের মাঝখানে দিয়ে দাও।
তুই ছেড়ে ছেড়ে ছেড়ে
হয়েছে, যাও বসো, তুমি বসো, আমি যাচ্ছি।
তুই নেমে যা, তুই নেমে যা।
চলো চলো চলো, এই তুই যা, তুই যা, এই দাদাটা বেশি জ্বালাচ্ছে, বিশাল জ্বালাচ্ছে এটা। হ্যাঁ এখান থেকে
হারিয়ে দিচ্ছে সব।
তাড়িয়ে দিচ্ছে একদম, বেরো ওখান থেকে,
আমার দাও, এদিকে দাও, এদিকে দাও, দাও দাও, এদিকে দাও,
একদম দেবে না দাদার কাছে, দাদা খেলতে দিচ্ছে না। এই না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে না
দাও আমাকে দাও, দাও।
ছো মেরে নিচ্ছে একদম।
বাবা, ও এবার ওই দিক থেকে আর ও সেফ মনে করছে না, এখানে এসে দাঁড়িয়েছে যে পড়ে গেলে তো মা কুড়িয়ে দেবে।
না না মা মা সাপোর্ট করছে,
কি আছে?
আমার পায়ের উপর শুয়ে আছে।
ঠিক আছে ঠিক আছে, এই তুই নিবি না, তুই যা এখান থেকে যা, বেরো, যা যা যা, তুমি খেলা করো,
পুরো যাও যাও পুরো গেলে অনু এদিকে এসো, এদিকে
এক্ষুনি পড়ে যাবে।
যাও খেলা করো, খেলা করো, তুমি খেলা করো।
এসো।